আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমরা প্রায় সময় বলি, আমি আগেও বলেছি, আমার নতুন যে আইডি এটা আমি আবার বলতেছি। তো শুক্রবার আসলেই শুধু জুমার নামাজের জন্য সবাই তাড়াহুড়া করে জুমার নামাজ পড়তে যায়, আর বাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায় না। তো প্লিজ আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজও পড়ব, জুমার নামাজও পড়ব। তো ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজও পড়ার জন্য, জুমার নামাজও পড়ার জন্য এবং ভালো কাজ করার জন্য ইনশাআল্লাহ। তো শুধু জুমার নামাজ পড়লে চলবে না, অনেকেই আছে শুধু জুমার নামাজ পড়ে আর বাকি পাঁচ ওয়াক্ত নামাজের খবরও নাই। বাকি পাঁচ ওয়াক্ত নামাজ কে পড়বে? আমাদেরকে তো আল্লাহ তাআলা পাঠাইছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তো আমাদের যেটা যেটা দরকার এটা আল্লাহ তাআলা আমাদের সবাইকেই দিবে। আমাদের রিজিকে যেটা আছে এটা আমরা পাবো, রিজিক নিয়ে কেউ টেনশন করবেন না। তো আমরা অনেকেই রিজিক নিয়ে টেনশন করি, যা আল্লাহ আমাকে এটা দিল না, ওইটা দিল না, অমুকরে এটা দিছে, অমুকরে সেটা দিছে, অমুকজন অমুক ভাইকে অনেক কিছু দিয়েছে, আমাকে দেয় নাই। তো আপনাকে আমিও বলতেছি এবং কোরআন হাদিসেও আছে এগুলা, যে আল্লাহ তাআলার ইবাদত ঠিক করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকেই রিজিক দিবেন। আমাদের রিজিকে যা আছে, যা নির্ধারিত করা আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমরা তাই পাবো। তো আমরা সবাই চেষ্টা করব যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব কিছুই দেবেন। তো আমরা সবাই চেষ্টা করব নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য এবং অন্যদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আদেশও করব। এবং যারা যারা শুধু জুমার নামাজ পড়ে, তো আমি আমার বন্ধুদেরকে বলবো, আমি দেখি অনেক আমার বন্ধু বান্ধব যারা আছে বা আমার আশেপাশে যারা আছে, শুধু জুমার নামাজ পড়ে, বাকি নামাজ পড়ে না। আমি কিন্তু প্রতিনিয়ত বলি। তো আপনি কি বলতেছেন? প্লিজ কমেন্টে জানাবেন। আপনিও আপনাদের আশেপাশে বা আপনাদের বন্ধু বান্ধব যারাই আছে শুধু শুক্রবারে নামাজ পড়ে, বাকি নামাজ পড়ে না, তাদেরকে আদেশ করবেন, একটু উৎসাহিত করবেন যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে, আমাকে, আপনাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।